Jhargram super speciality হাসপাতাল ও ঝাড়গ্রাম মেডিকেল কলেজের সমস্ত নিরাপত্তা বিষয় খতিয়ে দেখার জন্য স্বাস্থ্য ভবনের গঠিত কমিটি অফ সিকিউরিটি অডিটের চেয়ারম্যান সুরজিৎ কর পুরকায়স্থ ঝাড়গ্রাম জেলা হাসপাতাল ও মেডিকেল কলেজ পরিদর্শন করেন সোমবার। এদিন তিনি ঝাড়গ্রামের হাসপাতালের প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তার বিষয়টিকে প্রাধান্য দিয়ে তার পুঙ্খানুপুঙ্খ বিষয় খোঁজখবর নেন 3 দিন। সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে তিনি বলেন, মেডিকেল কলেজের নতুন ভবন হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে, নিরাপত্তার বিষয়টিকেও আরও সাজানো হবে।
ভালো, মানে নতুন মেডিকেল কলেজ হয়েছে তো, ভালো ভালো বিল্ডিং হয়েছে, অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে। এবং এখানে আমরা যে মিটিংটা করলাম তাতে হসপিটাল অথরিটিজ, প্রিন্সিপাল এখানকার, এমএসভিপি, তারপরে
Can we have a group photo here? The people on the building.
ওই আপনাদের যারা জুনিয়র ডক্টর, স্টেক হোল্ডার সবাই ছিল। আমাদের মধ্যে বেশ ভালো আলোচনা হয়েছে, কনস্ট্রাকটিভ আলোচনা হয়েছে। ডিএমএসপি সবাই সবাই মিলে একটা টিম হিসাবে এখানে কাজ করছে। আমার মনে হয় যেহেতু এটা নতুন প্রজেক্ট, নতুনভাবে হচ্ছে, খুব ভালো মতোই ওরা কাজ করছেন এবং সিকিউরিটি সিস্টেমে ইভ্যালুয়েট করার যে স্কোপও আছে এবং আমরা সেটা করেছি।